আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি গ্রামীণ ফোনের নাম্বার 1 প্ল্যান এবং নাম্বার 1 সিমের অফার নিয়ে আলোচনা করব। তো যারা গ্রামীণ সিম কিনবেন ভাবছেন, তারা হয়তো অনেক সময় ভাবতে পারেন যে আপনি কোন সিমটা নেবেন, আপনি যে ধরনের ইউজ করেন তার জন্য আপনার জন্য আসলে কোন সিমটা উপযোগী। তো আজকের ভিডিওটা পুরোটা দেখলে আপনি আসলে বুঝতে পারবেন আপনার জন্য কোন সিমটা উপযোগী। তো সংক্ষেপে আগে যদি একটু বলে নেই, গ্রামীণের মূলত তিন ধরনের সিম রয়েছে, প্রিপেড, পোস্টপেড, স্কিটু। তো প্রিপেড সিমের মধ্যে আবার দুই ধরনের সিম বর্তমানে রয়েছে। একটা হচ্ছে নাম্বার 1 সিম, যেটা নিশ্চিন্ত সিম হিসেবে পরিচিত, আর একটা হচ্ছে নাম্বার 1 প্ল্যান সিম, যেটাতে হচ্ছে এক মাসের এমবি এবং মিনিট সহ থাকে। তো কোন সিমের দাম কত, কোন সিমে কি অফার রয়েছে, কোনটা কাদের জন্য, এর বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা গ্রামীণ ফোনের ওয়েবসাইটে চলে যাব। সেখানে নিশ্চিন্ত সিম, যেটা নাম্বার 1 সিম হিসেবে পরিচিত বা ব্র্যান্ডিং করে তারা বিক্রি করতেছে, সেটার দাম এবং অফারগুলো দেখে নেব। তো এটার দাম তাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে 350 টাকা, কিন্তু আপনারা মার্কেট থেকে 200 থেকে 250 টাকায় কিন্তু কিনতে পারবেন। আর এটাতে কল রেট রয়েছে 33 পয়সা প্রতি 10 সেকেন্ডে, অর্থাৎ 10 সেকেন্ড পালস রয়েছে। আর এই সিমটা যদি আপনারা কিনেন, নিশ্চিন্ত সিম যেটা বা নাম্বার 1 সিম যেটা, সেটাতে আপনারা পেয়ে যাবেন 5 টাকা মূল ব্যালেন্স, 3 জিবি ইন্টারনেট এবং 60 মিনিট টক টাইম 7 দিন মেয়াদে। আমরা আপনাদেরকে মাইজিপির লগ ইন করে অফারটা দেখিয়ে দেব। তো তাদের আরেকটা যে সিম রয়েছে, যেটাকে তারা 1 নাম্বার প্ল্যান সিম হিসেবে মার্কেটিং করে বিক্রি করতেছে, এটার তাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 497 টাকা, কিন্তু আপনারা 400 450 টাকার মধ্যে কিনতে পারবেন। এটাতে মেইন ব্যালেন্স থাকবে 5 টাকা, মিনিট থাকবে 300 মিনিট, ইন্টারনেট থাকবে 35 জিবি, মেয়াদ থাকবে 1 মাস, কিন্তু এটার কল রেটটা একটু বেশি। তো এই সিমটা যারা নেবে তারা সাধারণত এই কল রেটে কথা বলবে না, কেননা এটাতে মিনিট থাকে এবং প্রতি মাসে এই 497 টাকায় এই প্যাকেজটা নিতে পারবেন। এবং 397 টাকাতেও তাদের ছোট আরেকটা প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজটা কিন্তু নিতে পারবেন। তো চলুন এবার আপনাদেরকে মাইজিপি অ্যাপ লগ ইন করে সরাসরি দেখিয়ে দিচ্ছি কোনটার মধ্যে কি কি অফার রয়েছে। তো ভিউয়ার্স, প্রথমে আমরা তাদের 1 নাম্বার সিম যেটা, অর্থাৎ নিশ্চিন্ত সিম, যেটা 250 টাকায় পাওয়া যায়, সেটার মধ্যে কি অফার রয়েছে দেখে নিচ্ছি। তো আমরা মাইজিপি অ্যাপ লগ ইন করেছি। একবারে সিমটা অ্যাক্টিভ করার পরেই এখানে দেখতে পাচ্ছেন 3 GB internet, 60 minute talk time এবং 5 টাকা কিন্তু মেন ব্যালেন্সে রয়েছে।
তো এটা হচ্ছে নিশ্চিন্ত বা যেটাকে তারা 1 নাম্বার সিম প্ল্যান হিসেবে মার্কেটিং করে। তো তারপর আমরা এখন লগ ইন করে নিলাম, যেটা হচ্ছে 1 নাম্বার প্ল্যান, অর্থাৎ যেটাতে এমবি এবং মিনিট সহকারে তারা সেল করে। তো এখানে লগ ইন করার পরেই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, সিম এবং 30 দিনের বান্ডেল একসাথে 1 নাম্বার প্ল্যান। তো এটাতে তারা সিমও সেল করে, সেই সাথে 30 দিনের বান্ডেলও সেল করে। তো এটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে মেন ব্যালেন্সে 5 টাকা রয়েছে, 35 জিবি ইন্টারনেট রয়েছে এবং 300 মিনিট টক টাইম রয়েছে। তো এটা 497 টাকা দাম হলেও এটা কিন্তু 400 টাকা বা এর আশেপাশে পাওয়া যায়। তো যারা আসলে এমবি এবং মিনিট দুটো ব্যবহারের জন্যই জিপি সিম খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই নাম্বার ওয়ান প্ল্যান যেটা, এই সিমটাই সবচেয়ে বেস্ট হবে। আর যারা টুকটাক কথা বলার জন্য বা মা বাবার জন্য সিম কেনার জন্য খুঁজতেছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে নিশ্চিন্ত অথবা 1 নাম্বার সিম যেটা রয়েছে সেটা। নাম্বার ওয়ান প্ল্যানের ক্ষেত্রে আপনারা কিন্তু প্যাকেজগুলো বারবার ক্রয় করতে পারবেন 497 টাকা দিয়ে। আর এটাতে টাকা দিয়ে কথা বললে সরাসরি মিনিটের রেটটা অনেক বেশি হবে, কিন্তু যেহেতু সবসময় বান্ডেলটা ভরা যাবে সেক্ষেত্রে সাশ্রয়ী রেটেই কিন্তু কথা বলা যাবে। আর নিশ্চিন্ত সিম যেটা, সেটাতে যে কোনো মিনিট প্যাক ভরা যাবে বা বিভিন্ন সময় চলমান অফারগুলো রিচার্জ করা যাবে এবং সেটাতে তুলনামূলক কল রেটটা কম। সেটা আপনারা আপনাদের মা বাবার জন্য চাইলে কিনে দিতে পারেন। আর এখানে যেহেতু দামের বেশি তারতম্য নেই, তাই আপনি যদি এমবি এবং মিনিট দুইটাই ব্যবহার করেন রেগুলার, সেক্ষেত্রে আপনি চাইলে এই 1 নম্বর প্ল্যানের সিমটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।